মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, মোমেন ছাড়া আর কেউ জান্নাতে, এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। খবরদার, এখন কিন্তু ইন্টারফেইথের ক্লাস হচ্ছে, আন্তধর্মীয় ঐক্যের ষড়যন্ত্র চলছে। আন্তধর্মীয় ঐক্য হবে না, ওয়াহদাতুল আদিয়ান। ওয়াহদাতুল আদিয়ান বুঝেননি? সব ধর্ম সঠিক, interfaith, a new religion but exercise of all religions. এটা এমন একটা নতুন ধর্ম যেখানে সকল ধর্মের কি হবে? অনুশীলন হবে। বিভিন্ন আপনি দেখবেন রাশিয়া, এরপরে ইউরোপের বিভিন্ন দেশে ইবাদতখানা হইতেছে, একই ঘরের ভিতরে, একই বিল্ডিং এর ভিতরে, একই দেয়ালের ভিতরে, হ্যাঁ, মসজিদও, আবার কি পেগুডাও, আবার মন্দিরও, আবার গির্জাও। সেখানে আবার দেখাইতেছে মসজিদের মিনার আর গির্জার ক্রুশ একটা একটাকে জড়ায় ধরছে আর মিছিল দিতেছে, লিখে দিছে এটা হলো পিস, শান্তি। এমন শান্তির দরকার নাই। যে শান্তির ভিতরে কুফুর শিরিকের পার্থক্য নাই। শিরিক আর কুফুর, হ্যাঁ, ইমান আর কুফুর, শিরিক আর তাওহীদ এক হয়ে গেলে এটা কি কোনোদিন শান্তি হতে পারে? কশিন কালেও নয়, অসম্ভব। এই প্ল্যান আমাদের দেশে চলতেছে। আমাকে পিটে আর বলতেছে, না, এটা গণতন্ত্র দিয়ে চলে, আর গণতন্ত্র মানে সকল ধর্ম সঠিক। তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। তো আমি বললাম যে তাহলে ক্রস ফায়ার দিয়ে দেন। কি বলেন? কারণ এই কথা বলতে পারবো না যে সকল ধর্ম সঠিক, ছেড়ে দিবেন, আবার একই ওয়াজ হবে। ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং কোন শাতিমুর রসুল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ হতে পারবে না। যেই মালু, যেই দইয়ুস, যেই মুনাফেকা, যেই মুরতাদ্দা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে আমার রসুলের গালিদাতাকে ঘোষণা দিয়েছে, ওই নারী হবে এই যুগের নব্য আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। কশিনকালেও রসুলকে গালি দিবে, রসুলের গালিদাতাকে আবার শহীদ বলবে। কত বড় নমরুদ আর ফেরাউনের স্পর্ধা! হ্যাঁ, এটা আমরা কশিনকালেও মেনে নিব না। আমরা আমাদের আকীদা বলতেছি, আমরা আমাদের বিশ্বাস বলতেছি, ইমান বলতেছি। কেন বলতে হবে? কারণ না বললে কয়দিন পরে আপনার মেয়ে মুশরিকের সাথে প্রেম করে বিয়ে বসে যাবে, আপনার ছেলে ওই মুশরিকাকে বিয়ে করে ঘরে নিয়ে আসবে। আর আপনি যখন বলবেন, বাবা তুমি এটা কি করলা, হায় হায় হায়। গতকালকে এক জায়গায় আমার বয়ান ছিল, এক লোক এসে আমার পাশে কাঁদতেছে, হযরত আমার আপন মামাতো বোন, বয়স মাত্র 14 বছর, সে LGBTQ-র সদস্য হয়ে গেছে।
বিটিএস, বিটিএস, এই বিটিএস একটা আছে না, সমকামীদের সংগঠন, জাপান ভিত্তিক, কোরিয়া, জাপান ওই অঞ্চলে। এরা হলো যে ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, এটার নাম হলো ট্রান্সজেন্ডারবাদ, সমকামিতা। কি বলেন, মেয়ে ছেলে হতে পারবে? এই ছেলে মেয়ে হতে পারবে? ভালো করে বুঝিয়েন, ট্রান্সজেন্ডারবাদ মানে কি? এই যে শরীফ শরীফের গল্প যে ঢুকাইয়া দিছে, হেফাজতে ইসলামের ওলামায়ে কেরাম নিজেদের জান বাজি রেখে দুরবস্থার মধ্যেও, এই স্বৈরাচারী সরকার থাকা অবস্থায়ও হেফাজতের ওলামায়ে কেরাম উম্মতের কল্যাণে রাস্তায় নেমেছে। আমাদেরকে তোমরা গ্রেফতার করছো, গুম করছো, আমাদেরকে মামলা দিয়েছো, হামলা করেছো, যারপরনাই নির্যাতন করেছো, আয়নাঘরে রেখেছো, কিন্তু আমরা উম্মতকে ছেড়ে কখনো একা হতে পারি? উম্মতকে ধ্বংস করা হবে এটা। উম্মতের ঈমান শেষ, উম্মতের আমল শেষ, উম্মতকে ধ্বংস করার জন্য শরীফ শরীফের গল্প ঢুকানো হয়েছে। আপনারা খুব সতর্ক থাকবেন, খুব সতর্ক থাকবেন। 5ই আগস্টের এই সাময়িক বা আংশিক বিজয়কে কখনো পরিপূর্ণ বিজয় মনে করবেন না। এটাকে পরিপূর্ণ বিজয় মনে করলে কপালে আরো দুর্গতি আছে। এই ধরনের আন্দোলন দিয়ে কখনো ঈমান পয়দা হয় না, তৌহিদ প্রতিষ্ঠা হয় না, খেলাফা প্রতিষ্ঠা হয় না। পৃথিবীর ইতিহাসে নাই খেলাফা প্রতিষ্ঠা হয়েছে, বরং এই ধরনের আন্দোলন, 5ই আগস্টের আন্দোলন হয়েছে ঠিক আছে, এক ফেরাউন গেছে, এখন যেন তার চেয়ে বড় ফেরাউন না আসে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ অলরেডি আমরা দেখতেছি ওই যে 5ই আগস্টের আহত নিহতদের লিস্ট করার জন্য ফর্ম করা হয়েছে, ওই ফর্মের ভিতরে লিঙ্গ রাখা হয়েছে। উস্তাদ জানেননি, লিঙ্গ রাখা হয়েছে। লিঙ্গর অপশনের ভিতরে একটা অপশন হলো ট্রান্সজেন্ডার, নারী পুরুষ, এরপরে ট্রান্সজেন্ডার। কি কন? ট্রান্সজেন্ডার বুঝেননি হযরত? ট্রান্সজেন্ডার হলো আপনার বউয়ে বলবে যে এখন থেকে আমি পুরুষ, তোমার আর দরকার নাই, আমি আরেক মেয়ের বিয়ে করবো। এটা হলো ট্রান্সজেন্ডার। আর আমি আমার স্ত্রীকে বলবো, বউ এখন থেকে তো আমার এখানে নারী আটকা পড়ছে, আমি মনে মনে একজন নারী, তো তোমার আর দরকার না, আমি আরেক নারী বিয়ে করবো, আরেক পুরুষকে বিয়ে করবো। এটা হলো ট্রান্সজেন্ডার বাদ, ডাহা শয়তানি কাজ, আল্লাহ তাআলার অভিশপ্ত কাজ। হ্যাঁ, কওমে লূতের আমল না এটা, সরাসরি আল্লাহর গজব আসবে, কোনো সন্দেহ নাই। আমরা আলেম হয়ে এ ব্যাপারে চুপ থাকতে পারবো? নবীর ওয়ারিস হয়ে এ ব্যাপারে চুপ থাকতে পারবো? আমাদের ইমানি দায়িত্ব। খবরদার হে ছাত্র ছাত্রীদের, ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, তোমরা তোমাদের কথাগুলো, তোমরা তোমাদের বক্তব্যগুলো, তোমরা তোমাদের আকীদাগুলো, তোমরা তোমাদের বিশ্বাসগুলো, তোমরা তোমাদের আদর্শগুলো উম্মতের সামনে পরিষ্কার করে যাও। ধোঁয়াশা রাখা যাবে না, উম্মতকে ধোঁকা দেওয়া যাবে না। কি কারণে আহত নিহতদের ফর্মের মধ্যে সেখানে কি থাকবে?
ট্রান্সজেন্ডার থাকবে, সমকামীদের জন্য আবার আলাদা। ওই যে মৌমিতা নামে একটা নারী ধর্ষিত হয়ে মারা গেছে না ইন্ডিয়াতে, মনে আসেনি? ওই মেয়েকে ধর্ষণ করে হত্যা করছে। আমরা কশিন কালেও ধর্ষণকে সাপোর্ট করি না, খালি করি না না, ইসলাম ছাড়া পৃথিবীর কোনো ধর্ম, কোনো মন্ত্র, কোনো তন্ত্র ধর্ষকের সঠিক সাজা আজ পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারে নাই। বেটা, ইসলামই দিছে একমাত্র সাজা। দেখ, ধর্ষণ করবা, বিবাহিত হলে পাথর মেরে হত্যা করা হবে, অবিবাহিত হলে 100টা দুর্রা লাগানো হবে, কাশ কাশ করে, এই মোটা মোটা লাল দাগ হবে। যখন আবার ধর্ষণ করতে যাবি, পাছায় অটোমেটিক হাত চলে যাবে। ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ তাআলার হুদুদ কিসাস কায়েম করে দেখো, বেশি না, আটটা বিভাগীয় শহরে আটটা ধর্ষকের শাস্তি ওপেন বাস্তবায়ন করো। খোদার কসম করে বলতে পারি, ইনশাআল্লাহ সারা দেশ থেকে ধর্ষণ মুক্ত হয়ে যাবে। কোনো ধর্ষণ থাকবে না। কি ধর্ষণ? আর তোমরা আর এই সমস্ত তন্ত্র মন্ত্র, এই সমস্ত ইহুদি খ্রিস্টানদের দেওয়া আদর্শ, এগুলোর মধ্যে কি করে রে? পতিতালয় খুলে, পতিতালয়, dance club, night club. এ হলো মানুষের জন্য মানুষের আইন, বুঝেননি? মানুষের জন্য মানুষের আইন। মানুষের আইন হলো সর্ব উত্তম আইন। মানুষের আইন হলো আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর না? এই সমস্ত তন্ত্রমন্ত্র এগুলা করছে। Night club, dance club, মদের বারের অনুমোদন দেওয়া হয়েছে এবং কপত কপতি, যুবক যুবতী, তরুণ তরুণী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা একে অপরের সম্মতিতে শারীরিক মিলন হলে এটা ধর্ষণ হবে না, এটা জেনা হবে না। এটার জন্য আপনি কোনো কপত তরুণ তরুণী যদি একসাথে গিয়ে হোটেলে উঠে, আপনি তাদেরকে বাধা দিতে পারবেন না। এ হলো জনগণের কল্যাণে জনগণের আইন। আর আল্লাহর আইন কি? বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক পর নারীর সাথে, পর পুরুষের সাথে নারী বা পুরুষ করতে পারবে? সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। আজ তোমরা ধর্ষণের জন্য কত বিচার, কত আইন ধর্ষকদের বিরুদ্ধে, হ্যাঁ, জেনাকারীদের বিরুদ্ধে। আজ পর্যন্ত জেনার সংখ্যা প্রতিনিয়ত আজকের তুলনায় কালকে, কালকের পরে তারপরে, এই হিসেবে যদি আমরা দেখি, তাহলে কি দিন দিন জেনা কমতেছে না বাড়তেছে? কশিন কালেও বন্ধ হবে না, কারণ মানব রচিত আইন দিয়ে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠা করা যাবে?
ধর্ষণও বন্ধ করা যাবে না, চুরিও বন্ধ করা যাবে না, ডাকাতিও বন্ধ করা যাবে না। প্রত্যেক যুগে যারা ক্ষমতায় আসে, তারা ওই সময়ের, ওই আমলের সবচেয়ে বড় ডাকাত হয়। আপনারা দেখেন, গত 15 বছর এরা ছিল, এর আগে 5 বছর যারা ছিল, এর আগে 5 বছর যারা ছিল, এর আগে 5 বছর যারা ছিল, প্রত্যেকের ইতিহাস দেখেন, প্রত্যেকের নামে রিপোর্ট আসছে দেশের জাতীয় পত্রিকাগুলোর মধ্যে, দেশের print media, electronic media, যে এই সময়ে তারা অতীতের সকল দুর্নীতির রেকর্ড ভেঙ্গে শীর্ষে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ, একমাত্র খেলাফতে ইসলামিয়া, এমারতে ইসলামিয়া আফগানিস্তান ছাড়া। এদের ব্যাপারে বলতেছে সুবহানাল্লাহ, কোনো ধরনের টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই, বেগম পাড়ায় বাড়ি করা নাই, কোনো জুলুম নাই, কোনো নির্যাতন নাই। আল্লাহ তাআলা আসমান থেকে জমিন থেকে বারাকার দরজা খুলে দিছে। 1500 প্রকার খনিজ সম্পদ পাইছে। কত প্রকার রে? হ্যাঁ, এটাই হলো আল্লাহর ঘোষণা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো জনপদবাসী তারা যদি তাকওয়া অবলম্বন করার মতো তাকওয়া অবলম্বন করে, ঈমান আনার মতো ঈমান আনে, কোনো তাগুতকে ভয় না পায়, পরোয়া না করে, তাহলে আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের বারাকা খুলে দিবেন। খুলে দিছে কি দেয় নাই? দিছে কি দেয় নাই? এখন সারা বিশ্বের সুপার পাওয়ারেরা, নামধারী বিশ্ব মোড়লেরা, যারা স্বঘোষিত সুপার পাওয়ার ছিল, তারাও আফগানিস্তানের পাহাড়ি মোল্লাদের ধর্ণা দিতেছে। দিতেছে কি দিতেছে না? বলছে, মেহেরবানি করে আমাদের সাথে একটু ব্যবসায়ী চুক্তি করেন। কি করেন? ব্যবসায়ী চুক্তি। এই কথাগুলো কেন বলতেছি? যারা আমাদেরকে লটকে পিটাইছে, কারেন্টের শর্ট দিছে, 10 দিন গুম রাখছে, 9 দিন রিমান্ড দিয়া 7 দিন পিটাইছে, কেন আমরা তাওহীদের কথা বলি? কেন বলি একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আরে মুসলমান, আমাকে ওই জন্য পিটানো হয়েছে যে আমার হাতে একজন অমুসলমান মুসলমান হয়েছে, ওই যে ওমর ফারুক ত্রিপুরা। 21 সালে তারা হত্যা করা হয়েছিল না, শহীদ করে দিছে না? এই ওমর ফারুক ত্রিপুরা 2014 সালে আমার হাতে আলহামদুলিল্লাহ কালিমা পড়ছে বান্দরবনে। এই ওমর ফারুক ত্রিপুরা কেন সে আমার হাতে মুসলমান হলো? এটার জন্য আমাকে টর্চারিং করা হয়েছে। বলতেছে, তুমি হলা ওমর ফারুক ত্রিপুরার হত্যাকারী। আমি বললাম, কেন? বলে, ওমর ফারুক ত্রিপুরাকে তুমি যদি 14 সালে মুসলমান না বানাইতা, তাহলে পাহাড়ের সন্ত্রাসী গোষ্ঠী শান্তি বাহিনীর বনাম, শান্তি বাহিনী মূলত হলো অশান্তি বাহিনী, এরা কশিন কালেও তাকে হত্যা করতো না, তাহলে তুমি তার হত্যার কারণ, তাহলে তুমি হত্যাকারী। এ হলো মানুষের জন্য মানুষের আইন।
বুঝবেন নি? না এরপরেও আবার ঘুরে ফিরে যেই কোয়াল সেই মাথা, ঘুরে ফিরে বাঁশ পাতা, ওইদিকে যাবেন নাকি? ওদিকে যায়েন না বাবা, সময় এসে গেছে, ঘুরেন। ওলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, আপামর তাওহীদি জনতা, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এই তন্ত্রমন্ত্র অতীতেও আমাদের অধিকার দেয় নাই, অতীতেও বৈষম্য দূর করতে পারে নাই। খুদার কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সকল প্রকার কসম খেয়েও যদি বলি, ইনশাআল্লাহ আশা করি গুনাহগার হব না, হানেস হব না। এই তন্ত্রমন্ত্র কশিনকালেও ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে ইনসাফের মালিক যিনি, তার বিধান কায়েম করতে হবে। ইনসাফওয়ালা যাকে রহমাতাল্লিল আলামিন করে পাঠাইছে, তাকে সর্বক্ষেত্রে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। তাহলে পরে রহমত পাবেন, শান্তি পাবেন। আর না হলে 100 বছর গোলামি করছেন, আরো 1000 বছর গোলামি করবেন, কশিন কালেও অধিকার ফিরে পাবেন না। অধিকার কি কেউ দেয়? এই কথা বলেন না কেন? অধিকার কি কেউ দেয়? অধিকার আদায় করে নিতে হয়। আজকে পাহাড়ি মোল্লাদের কথা সবাই বলে, মাশাআল্লাহ। হ্যাঁ, আফগানিস্তানের ছাত্রদের কথা কে না বলে, তালেবানদের কথা কে না বলে, কিন্তু তালেবানদের মতো আপোষহীন তৌহিদবাদী এই দুনিয়াতে আমাদের এই নগণ্য জীবনে আমরা খুব কমই দেখেছি। এই সামান্য হায়াত আল্লাহ যতটুকু দিয়েছে, 35-40 বছরের জীবনের ভিতরে আমরা খুব কমই দেখেছি যে এদের মতো ইমানদার। 100 বছর, প্রায় 100 বছর পর্যন্ত লড়াই করছে। আল্লাহর বান্দারা কোনোভাবেই টলতে রাজি নয়, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত।
হয়তো শরীয়ত, নয়তো শাহাদাত।
হয়তো শরীয়ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে মরতে চাই।
জিহাদ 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 চাই।
তাহলে ইসলামী শরিয়া ব্যতি রেখে আপনি যত পন্থায় আসেন না কেন, কশিন কালেও আপনি বৈষম্য দূর করতে পারবেন না। কশিন কালেও আপনি প্রত্যেকের হক নিশ্চিত করতে পারবেন না। কশিন কালেও আপনি পরিপূর্ণ মুসলমান দাবি করতে পারবেন না। পরিপূর্ণ মুসলমান হইতে হলে আপনার জীবনের একটা অংশ ইসলামী রাজনীতি আছে না নাই? তো আপনার জীবনের একটা অংশ ইসলামী বিধিবিধান প্রয়োজন আছে না নাই? তো আপনি তো কশিন কালেও আল্লাহ তাআলার হুদুদ কিসাস কি, আল্লাহ তাআলার নির্ধারিত দণ্ডবিধি কি, এটা সম্পর্কে আপনি জানেনও নাই, দেখেনও নাই, বরং সব আপনাকে আর আমাকে ঘুরিয়ে দিছে। 12-14টা দর্শন করছে, 100টা দর্শন করছে, প্রকাশ্যে সেঞ্চুরি দিবস পালন করছে, 100টা দর্শন করে, নাউজুবিল্লাহি মিন যালিক, ওই ব্যক্তিও বীরের মতো বুক ফুলাইয়া হাঁটতেছে।
হ্যাঁ, খুনি, খুনি সবাই দেখছে যে সে খুন করছে, এমন ব্যক্তি তার ফাঁসি হয় নাই, মৃত্যুদণ্ড হয় নাই, এমন লোক নাই? অগণিত আছে। তাহলে কিভাবে হক আদায় হবে, অধিকার আদায় হবে? এটা কি ইনসাফ হলো? এটা কি ন্যায় বিচার হলো? কশ্চিনকালেও হবে না, এটা সম্ভবই না। এই দল আসবে, এই দল তাদের লোকদেরকে বেকসুর খালাস করে দিবে। আবার ওই দল আসবে, ওই দল তাদের খুনিদেরকে, ধর্ষকদেরকে, চাঁদাবাজদেরকে, টেন্ডারবাজদেরকে, রাহাজানি করনেওয়ালাদেরকে, বাবা ব্যবসায়ীদেরকে বেকসুর খালাস দিয়ে দিবে। এটাই আমরা দেখছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদেরকে গুমে নিয়ে, রিমান্ডে নিয়ে পিটেছে আর বলছে, ওই বেটা, এত ইমারা ইমারা, শরিয়া শরিয়া, খেলাফা খেলাফা, খেলাফত ইসলামিয়া, আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদরে খেলাফত চাও, কোথায় আছে দুনিয়াতে? রোড মডেল দেখাও। হ্যাঁ, তোমরা এই ধরনের রোড মডেল তো দেখাইবা, কাদেরকে দেখে এটা শিখবো? তোমাদের প্রাণপ্রিয় ইসলামের মূল যেখান থেকে ইসলামের সূচনা হয়েছে তাদের ধারণা অনুযায়ী আর কি, যার যেই পরিমাণে ইলম তার কথা তো সেই অনুযায়ী হবে। তো তোমাদের এলেমের, তোমাদের ইসলামের মূল যেখান থেকে শুরু সেটা হলো সৌদি আরব। ওই সৌদি আরবেই তো হালাল পতিতালয় হইতেছে, নাউজুবিল্লাহ। নারীদেরকে ওপেন ফুটবল খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, গাড়ি চালানোর জন্য অনুমোদন দেওয়া হচ্ছে এবং নারীরা এখন মাহারাম ছাড়া বিশ্বের যে কোনো জায়গায় যেতে পারবে, যে কোনো নারী সেখানেও আসতে পারবে, আইন হইতেছে। সেখানে অলরেডি বিনোদন কেন্দ্র হচ্ছে, উলঙ্গ হয়ে পুরা সময় ওই বিনোদন এরিয়ার মধ্যে সেখানে সে থাকতে পারবে, এই কথা বলে টর্চারিং করছে। আলহামদুলিল্লাহ, তার 1.5 মাস পরে আমাদেরকে ধরে নেওয়ার, আমাকে ধরার 1.5 মাস পরে 6/7/2021, 6 তারিখ 7 মাস 2021-এ আমাকে ধরে নিয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা 1.5 মাস পরে 15ই আগস্ট খেলাফত ইসলামিয়া, এমারত ইসলামিয়া আফগানিস্তানে কি দিয়েছে? তালেবানদের হাতে ক্ষমতা দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর। কিরে মজা ভালো লাগে না লাগে না? ইসলামের বিজয় শুনে যদি তোমার আনন্দ না লাগে তাহলে তুমি মুসলমান কিনা এই ব্যাপারে সন্দেহ আছে। এটা ইসলামের বিজয়, রব্বুল আলামিন মুসলমানদের বিজয় দিয়েছে, ইসলামের বিজয় এসেছে, এতে আমরা খুশি না নারাজ? 100% খুশি, আলহামদুলিল্লাহ। এরপরে নিয়ে আমাকে জিজ্ঞেস করে, ওই সিটিটিসি কাউন্টার টেরোরিজম এখনো আছে, বুঝেন নাই? এর আমাকে নিয়ে গেছে, এরপরে আরেক মামলায় রিমান্ডে নিয়ে গেছে, ওইখানেও ওই রিমান্ডেও দেখেন 1.5 মাস পরে 3 দিনের রিমান্ডে 3 দিনই আমাকে পিটেছে।
প্রতিদিন পিটাইছে আমাকে। ওটার প্রধান ছিল হলো আসাদুজ্জামান, সিটিটিসি কাউন্টার টেরোরিজমের প্রধান কে ছিল? আসাদুজ্জামান। আর যেই টিম আমাকে ধরছে ওই টিমের প্রধান ছিল ইমরান, তার বাড়ি যশোরে। এরা আমাকে, আসাদুজ্জামানের বাড়ি সম্ভবত গোপালগঞ্জ, নাম বাড়ি তার তো আমার এই মুহূর্তে মনে নাই। এরা আমাকে ইচ্ছা মতো পিটাইয়া বলতেছে ওই সময়ে। দেখেন, এরপরে আরো বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দল আছে না তাদের গোয়েন্দা বিভিন্ন শাখা, এরা এসে 25-30টা আমাকে নিয়ে বসছে। বসে আমার বলতেছে, হুজুর ধরো কোনো সময়ে এই তোমরা আমাদের চেয়ারে চলে আসলা আর আমরা তোমার চেয়ারে চলে গেলাম, তখন তুমি আমাদের সাথে কি আচরণ করবে? বুঝেন আপনারা কিছু বুঝেন? আফগানিস্তানে শুধু আল্লাহ বিজয় দান করছে, তাগুতের কলিজা কাঁপা শুরু হয়ে গেছে। এটাই তো বেটা ইসলামের মূল। <laughs> আল্লাহু আকবার কাবীরা। আমি মনে মনে কই, কিরে এটা কি প্রশ্ন, এই প্রশ্ন কি জন্য কর? কয় ধরেন, আমি কিন্তু কি বলেন না বলেন, এগুলোর কোনো ইয়ে আছে নাকি? এই দেশে আমরা ক্ষমতা দেবো, আমাদের ক্ষমতার কি আছে? আমাদেরকে কে চিনে, কে মানে? এদেশের মানুষকে আমাদেরকে মহব্বত করে, ভালোবাসে? কেউ আমাদেরকে মহব্বত করে না। মহব্বত যদি করতো, ভালো যদি বাসতো, তাহলে আপনারা কি 10 দিন ঘুম রাখতে পারতেন? এর আগেই তো আপনাদের ইট খুলে নিয়ে যাওয়া হতো। তো বোঝা গেছে আমাদেরকে কেউ ভালোবাসে না, আর আমাদের কথাও মানুষ পছন্দ করে না, সুতরাং এটা সম্ভব না। এরপরে না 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 হুজুর ধরেন না, এই যে দেখতেছেন না এখন আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় গেছে, এটা কি 2 মাস আগে কেউ চিন্তা করছেন? কিন্তু এখন তো ঠিকই বাস্তব করছে। ধরেন আপনি হইল, তখন আমাদের সাথে কি ব্যবহার করবেন? বুঝেন নাই কিছু? তো আমি তো এখন বিপদে পড়ে গেছি। ধরেন এখন দৈরা তো কিছু বলতে হবে। তো আমি বললাম যে এটা তো সম্ভব না, এখন আপনি যেহেতু বারবার বলতেছেন, আল্লাহ যদি করে তাহলে সম্ভব, এতে কোনো সন্দেহ নাই, আকীদা এটা আমারও। তো যদি এমন হয় যে কখনো ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া এই দেশেও কায়েম হয়, তো আপনাদের সাথে ওই মুআমালাই করা হবে, ওই আচরণই করা হবে যেই আচরণ করার হুকুম কোরআন সুন্নাহ দিয়েছে। ঠিক আছে নি রে? আর এখন আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনি তো ইসলামী দল করেন, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি আপনারা তালেবানদের মতো কোরআনী শাসন বাস্তবায়ন করবেন? তো আমরা উত্তর দিই, দেখেন ইসলাম হইল শান্তির ধর্ম। ইসলামী দল ক্ষমতায় আসলে, ইসলামী ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী হইলে তাহলে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে থাকবে। কি বলেন? প্রশ্ন অনুযায়ী কি উত্তর হয়েছে? এই কথা বলেন। ঘোড়ার ডিম হয়েছে, ও আর শোনে না, ঘোড়ার ডিম শোনে এখানে।
ও মুরব্বীদেরকে না, পোলাপানরে বলতেছি। কিরে, প্রশ্ন হইলো, আপনারা ইসলামী দল করেন, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি তালেবানদের মতো সর্বত্র সব জায়গায় কোরআনী শাসন বাস্তবায়ন করবেন? এই কথা হইলো প্রশ্ন। উত্তর হয়েছে ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলমানরা আসলে সবাই শান্তিতে থাকবো। এটা কি উত্তর হইলো? কিসের উত্তর হয়েছে এটা? এটা হয়েছে গোজা মার্কা উত্তর। আমারও যদি প্রশ্ন করতো, আমারে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ করে বলতেছি, আমি গুনবীরে যদি প্রশ্ন করতো আমি বলতাম খোদার কসম, আমার দল যদি ক্ষমতায় দেয় আমি অবশ্যই 100% তালেবানদের ন্যায় না, বরং তাদের চেয়েও কঠোরভাবে কোরআনী শাসন বাস্তবায়ন করব। এটা হলো উত্তর। এখন আপনি হেকমতের তাকাতে এটা বলতে পারেন যে দেখেন আপনি এখানে তালেবান তালেবান করেন কেন, এটা হলো বাংলাদেশ, বাংলাদেশে কোনো তালেবান নাই। হ্যাঁ, এখন হলো শাব্দিক অর্থে তালেবান মানে ছাত্র, তো ছাত্র তো সবাই আছে, আমরা সবাই ছাত্র না? হ্যাঁ, পুরা দুনিয়াই পাঠশালা, সবাই আমরা ছাত্র, সবাই আমাদের শিক্ষক নাকি? এটা তো এটা আমরা শিখবো। আমরা তালেবুল এলেম মনে করি, মৃত্যু পর্যন্ত নিজেকে ছাত্র মনে করি, ঠিক কিনা? আমরা শিখতেছি, শিখতে থাকবো। ইস তরহ হাম চল পড়ে, চলতে চলতে গির পড়ে, হাম ফির চলো। এটাই তো নিয়ম। চলতে থাকবো, ধাক্কা খাবো, গুতা খাবো, ভুল হবে, মুরব্বীরা ধরবে, এই গুণবী এটা ভুল করছো, তোবা করবো, ওস্তাদ জি তোবা করছো, মাফ করে দেন, আর কোনোদিন এরকম অন্যায় করবো না, ঠিক না? এরপরে শিখবো, আবার সামনে আগাবো, উনি ধরবে, এই এ ভুল করছো, ওস্তাদ জি মাফ করে দেন, ভুল হয়েছে, তোবা করবো, ঠিক কিনা? কথাবার্তা বলতে গেলে আমরাও তো মানুষ, আমাদের ভুল হয় না? আমার নিজের কথা আমি বলি, আমার অনেক ভুল হয়, অনেক কথায়, অনেক আমার বডি ল্যাঙ্গুয়েজে আমার অনেক মুরব্বীরা, আকাবিররা অথবা অন্য কোনো দলের লোকেরা, যারা হয়তো আমি যে দল করি বা আমি যে দল পছন্দ করি ওই দল করেন, আমি হেফাজত ইসলামকে পছন্দ করি, আবার মনে মনে অন্য দল মনে করি না, হেফাজত ইসলামকে পছন্দ করি। এটা প্রচলিত রাজনীতি করে না এই জন্য। যদি ওনারাও প্রচলিত রাজনীতিতে ঢুকে যায়, আমি আমার মতো চলব। আসসালামু আলাইকুম। যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে আইসো একা যাইবা একা, এত ডাইনে বামে তাকানোর দরকার নাই। কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে যাকে হক মনে করবা তার সাথে চলবা।